আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের হিট thermodynamics and radiation এর তৃতীয় চ্যাপ্টার তাপ সঞ্চালনের অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন নিয়ে। তো এটা হলো যে সরল রৈখিক তাপ প্রবাহের ক্ষেত্রে fourier সমীকরণ প্রতিপাদন করব আমরা। তাহলে সরল রৈখিক তাপ প্রবাহের ক্ষেত্রে আমরা fourier সমীকরণ প্রতিপাদন করার জন্য আমরা প্রথমে আমরা এটা এটা একটা যে কোনো একটা উত্তপ্ত প্রান্ত ধরলাম। এই প্রান্তটা হচ্ছে একটা উত্তপ্ত প্রান্ত, এটাকে আমরা লিখছি হট প্রান্ত। আমরা জানি সাধারণত উত্তপ্ত প্রান্ত থেকে শীতল প্রান্তের দিকে তাপের প্রবাহটা সম্পন্ন হয় এবং এটা একটা আমরা সরল রৈখিক একটা লম্বা একটা ধাতব পাত চিন্তা করি, সরল রৈখিক লম্বা ধাতব পাত, এবং এই ধাতব পাতের এক প্রান্ত উত্তপ্ত। তার মানে বোঝা যাচ্ছে যে এই প্রান্ত থেকে আমাদের তাপটা এই প্রান্ত থেকে এর ভিতর দিয়ে ডান দিকে, বাম থেকে ডান দিকে প্রবাহিত হচ্ছে। তাহলে এখন এই উত্তপ্ত প্রান্ত থেকে, ধরো এটা হলো উত্তপ্ত প্রান্ত, এই উত্তপ্ত উত্তপ্ত প্রান্ত থেকে আমি একটা উত্তপ্ত প্রান্ত থেকে আমরা দুইটা তল বিবেচনা করি। ধরো একটা তল হচ্ছে এক্স দূরত্বে একটা তল, এই তলটার নাম দিলাম হচ্ছে আর, যে আর তল, এবং এই উত্তপ্ত প্রান্ত থেকে এক্স প্লাস ডিএক্স, অর্থাৎ দেখো এই যে আর থেকে ডিএক্স দূরত্বে আরেকটা তল হিসাব করলাম, সেটা হচ্ছে এস তল। তো এই উত্তপ্ত প্রান্ত থেকে এক্স এক্স এবং এক্স প্লাস ডিএক্স দূরত্বে তাহলে তল দুটো হচ্ছে যথাক্রমে আর এবং এস, এবং এরা দণ্ডের দৈর্ঘ্যের সাথে লম্বভাবে অবস্থান করতেছে। দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে এই এই বরাবর, আর তারা অবস্থান করতেছে কি এই লম্ব বরাবর, ঠিক আছে। তো এখন আমরা এই আর প্রান্তের জন্য বা আর দণ্ডের আর তলের জন্য আমরা কি করতে পারি, আর তলের জন্য বা আর তলের তাপমাত্রা হচ্ছে কত? আর তলের তাপমাত্রা হচ্ছে, দেখো আর তলের তাপমাত্রা হচ্ছে থিটা, এবং তাপমাত্রার নতি বা তাপমাত্রার অবক্রম, তাপমাত্রার নতি হচ্ছে ডি থিটা বাই ডিএক্স। তাহলে আমরা একইভাবে এস তলের জন্য আমরা চিন্তা করি, এস তলের তাপমাত্রা কত হবে? তাহলে এস তলের তাপমাত্রা হচ্ছে, দেখো আমাদের এটা ছিল থিটা, এটা হলো থিটা প্লাস ডি থিটা, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি theta plus d theta by dx into dx, একটা ডিএক্স এক্সট্রা যোগ করলাম। এখন এই তাপমাত্রা নতি বা এস তলের তাপমাত্রা নতি হবে কত? তাপমাত্রা নতি হবে ডি বাই ডিএক্স, তাহলে এই পুরোটার সাথে ডিফারেন্সিয়েশন হবে theta plus d theta by dx into dx.
আট তলের মধ্যে প্রতি সেকেন্ডে প্রবাহিত তাপ, তাহলে প্রতি সেকেন্ডে প্রবাহিত তাপ আমরা জানি যে Q one equal to minus K A d theta by dx. S তলের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে প্রবাহিত তাপ Q two equal to minus K A d by dx theta plus d theta by dx into dx. আট তলের মধ্যে প্রতি সেকেন্ডে আমরা প্রবাহিত তাপের পরিমাণ পেলাম হচ্ছে কিউ ওয়ান এবং এস তলের জন্য প্রবাহিত তাপের পরিমাণ পেলাম হচ্ছে কত? Q two. দেখো তাহলে এই জায়গাতে এই যে এই উত্তপ্ত প্রান্ত থেকে এই এর ভিতর দিয়ে কি এই এর এই আর এস তলের এই মধ্যবর্তী অংশে কিছু এর মধ্যে কিছু পরিমাণ তাপ গৃহীত হবে। তাহলে আমরা এই আর এস বা আর ও এস তলের মধ্যবর্তী যে গৃহীত যে তাপ আছে সেটা আমরা একটু বের করি। আর ও এস তলে মধ্যবর্তী অংশ কর্তৃক গৃহীত তাপ Q equal to Q one minus Q two, তাহলে এটা আমার minus K A d theta by dx plus K A d by dx theta plus d theta by dx into dx. অর্থাৎ এখানে কিউ ওয়ানের মান, এই যে কিউ ওয়ানের মান এটার থেকে এই কিউ টু মান এটাকে আমরা কি করব, বিয়োগ করলাম। বিয়োগ করার পরে দেখো এখানে আমরা সুতরাং কিউ ইকুয়াল টু আমরা কত পাবো, minus K A d theta by dx plus K A d theta by dx plus K A d theta by dx into dx. এখানে এই ডি আর এই ডি বাই ডিএক্স আর ডি তাহলে এখানে আমাদের d square theta by dx square হয়ে যায়। এখানে এটা এবং এটা কাটাকাটি যায়, সুতরাং আমরা এই এখানে কিউ ইকুয়াল টু পেলাম K A D square theta by D X square into dx. অর্থাৎ এখানে এই যে যে এই যে আমাদের এই যে আর এস অংশ, এই আর এস অংশ কর্তৃক গৃহীত তাপের পরিমাণ আমরা পেলাম হচ্ছে এই Q equal to K A D square theta by dx square into dx. এই সমীকরণকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। একটা জিনিস খেয়াল করো, দেখো দণ্ডের তাপমাত্রা স্থায়ী অবস্থায় আসার পূর্ব পর্যন্ত, অর্থাৎ দণ্ডের তাপমাত্রা একটা কনস্ট্যান্ট টেম্পারেচারে পৌঁছার পূর্ব পর্যন্ত এই আর এস অংশ, এই যে যে এখানে আমি এই যে যে এরিয়াটুকুকে আমরা আলাদাভাবে মার্ক করেছি, এই আর এস অংশ যে তাপটা গ্রহণ করবে সেই তাপের কিছু অংশ এই আর এস অংশের তাপমাত্রা বৃদ্ধি করবে এবং অবশিষ্ট অবশিষ্ট যে তাপটা আছে এই তাপটা কি করবে, সে বিকিরণজনিত ক্ষয় ক্ষয় করবে। That means এই আর এস অংশটা যে তাপ গ্রহণ করবে সে এই এইটা দুইটা কাজে ব্যয় করবে, একটা হলো এই এইটুকু টেম্পারেচার বৃদ্ধি করবে, আরেকটা হলো কি বিকিরণজনিত ক্ষয় করবে। তাহলে আমরা এই দুইটা দুইটা তাপকে আলাদা আলাদাভাবে আমরা আইডেন্টিফাই করি। প্রথমে আমরা চিন্তা করব এই যে তাপটা যে যে তাপটা সে শোষিত করে তাপমাত্রা বৃদ্ধি করেছে সেই তাপের পরিমাণটা আগে বের করি। দণ্ডের তাপমাত্রা স্থায়ী অবস্থায় আসার পূর্ব পর্যন্ত আর এস অংশ আর এস অংশ গ্রহণ করে সে এই গ্রহণ করা তাপ সে দুইটা অংশ ব্যয় করে। এক নম্বর হচ্ছে সে এটা দিয়ে সে কি করে, তাপমাত্রা বৃদ্ধি করে, তাপমাত্রা বৃদ্ধি করে, এবং দুই নম্বর কাজ হচ্ছে সে বাকি অংশটুকু কি করে, সে বাকি অংশটুকু সে বিকিরণজনিত ক্ষয় করে, বিকিরণ জনিত ক্ষয় করে। তাহলে তাহলে আমরা এই যে দুইটা কাজ দুইটা কাজ আমরা এই তাপমাত্রা যেটা বৃদ্ধি করে, শোষণ করে যে তাপমাত্রা বৃদ্ধি করে এটা আগে বের করবো, এরপর আমরা কি করবো বিকিরণজনিত তাপটাকে বের করব। তাহলে প্রথমে তাপমাত্রা বৃদ্ধিজনিত কারণে বৃদ্ধিজনিত কারণে আর এস অংশ কর্তৃক শোষিত তাপ, এটার আর এস অংশ কর্তৃক শোষিত তাপটাকে আমরা এভাবে লিখতে পারি যে M C D theta by D T. আমরা এখানে এম ইকুয়াল টু হচ্ছে বস্তুর ভর, এম ইকুয়াল টু আমরা লিখতে পারি রো ভি। যদি আমাদের এই রো মানে হচ্ছে ঘনত্ব, পদার্থের ঘনত্ব, আর ভি মানে হচ্ছে আয়তন। আমরা এখানে আয়তনটা আমরা কেমনে বের করব? দেখো এই জায়গাতে আয়তনটা আমরা এইভাবে বের করব। এই জায়গাতে আমাদের এইটুকু হচ্ছে আমাদের ডিএক্স দূরত্ব, আর আমি যদি এটা যদি ক্ষেত্রফলটা বের করি হচ্ছে এ, তাহলে আমাদের এখানে এখানে আমাদের এই এম এর মান আসে হচ্ছে এ ইন্টু ডিএক্স। সি মানে হচ্ছে আমরা জানি সি হচ্ছে উপাদানের আপেক্ষিক তাপ, সি হচ্ছে উপাদানের উপাদানের আপেক্ষিক তাপ। তাহলে ফাইনালি আমরা পেলাম হচ্ছে এ ডিএক্স, এখানে একটা রো হবে, A dx rho C D theta by D T. এই ডি থিটা বাই ডিটি হচ্ছে তাপমাত্রা বৃদ্ধির হার, ডি থিটা বাই ডিটি হচ্ছে তাপমাত্রা বৃদ্ধির হার। তাহলে এরপরে যাব হচ্ছে আমরা এই যে আমাদের বাকি হচ্ছে বাকি আছে যে বিকিরণজনিত ক্ষয়, তাহলে বিকিরণজনিত আমরা এই বিকিরণজনিত ক্ষয়ের পরিমাণটা কিভাবে বের করব? বিকিরণজনিত ক্ষয়টা সাধারণত নিউটনের শীতলীকরণ সূত্রানুসারে আমরা বের করব। নিউটনের শীতলীকরণ সূত্র থেকে সূত্রানুসারে বিকিরণজনিত ক্ষয় কত হবে? বিকিরণজনিত ক্ষয়ের পরিমাণ হবে E P dx into theta. আমরা এই ইটা হচ্ছে এই যে যে আর এস মুক্ত পৃষ্ঠ আছে, ইটা হচ্ছে আর এস মুক্ত পৃষ্ঠের বিকিরণ ক্ষমতা, অর্থাৎ বিকিরণ ক্ষমতা মানে হচ্ছে যে এই যে আমাদের আর এস মুক্ত পৃষ্ঠ আছে, আর এস মুক্ত পৃষ্ঠের বিকিরণ ক্ষমতাকে আমরা বলবো হচ্ছে কি ই দ্বারা প্রকাশ করেছি। পি হলো এই আর এস মুক্ত পৃষ্ঠের পরিসীমা, আর এখানে পি ইন্টু ডিএক্স এটা হলো এই যে মুক্ত পৃষ্ঠ আছে, এই আর এস মুক্ত পৃষ্ঠ আছে, এই মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফল, এটা হলো কি আর এস মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে এখান থেকে আমরা পেলাম হচ্ছে যে এই বিকিরণজনিত ক্ষয়ের পরিমাণ পেলাম হচ্ছে যে ইপি ডিএক্স থিটা। আর এখানে দেখো, এখানে তাপমাত্রা বৃদ্ধিজনিত কারণে আর এস অংশ কর্তৃক শোষিত তাপের পরিমাণ পেলাম হচ্ছে এটা। এখন দেখো এই দুটোর যোগফল, যোগফল কিন্তু কি হবে, এই যে যে আমাদের এই যে যে আমাদের এই যে আর এস অংশটা আছে, এই আর এস অংশটা সে যে তাপটা গ্রহণ করেছে, এই তাপের কিছু অংশ কিছু অংশ কি করে কি করেছে সে তাপমাত্রা বৃদ্ধিতে সহায়তা করেছে এবং কিছু অংশ কি করেছে বিকিরণজনিত ক্ষয় ঘটেছে। তাহলে আমাদের এই দুইটার যোগফলই হবে কিন্তু কি মোট গৃহীত তাপ। ফাইনালি আমরা লিখতে পারি যে আর এস অংশের জন্য আর এস অংশের জন্য গৃহীত তাপ ইকুয়াল টু তাপমাত্রা বৃদ্ধিতে শোষিত তাপ, তাপমাত্রা বৃদ্ধিতে শোষিত তাপ প্লাস বিকিরণজনিত তাপক্ষয় জনিত তাপক্ষয়। তাহলে আমরা এই গৃহীত তাপের পরিমাণ কত আসে দেখো, গৃহীত গৃহীত তাপের পরিমাণ এসেছে হচ্ছে K A D square theta by dx square into dx. তাহলে আমাদের গৃহীত তাপের পরিমাণ তাহলে আমরা লিখবো হচ্ছে K A D square theta by dx square into dx equal to, দেখো এখানে তাপমাত্রা বৃদ্ধিতে শোষিত তাপের পরিমাণ আসে কত, A into dx rho C d theta by d x dt. তাহলে এখানে আমাদের A into dx rho C d theta by dt plus বিকিরণজনিত তাপক্ষয়ের পরিমাণ কত আসে E P dx into theta. তাহলে E P dx into theta. তাহলে এগুলোকে সমাধান করে পাই আমরা এইভাবে যে A dx rho C d theta by dt equal to এই পার্টটা এই পাশে চলে আসবে। তাহলে এটাকে লিখবো হচ্ছে এইভাবে যে K A D square theta by dx square into dx minus E P dx theta. D theta by dt equal to, দেখো এখানে এই d theta by dt equal to, তাহলে এই পুরো টার্মটুকু কী হবে লেফট রাইট হ্যান্ড সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে এখান থেকে লিখবো হচ্ছে K A by A dx rho C into d square theta by dx square into dx minus E P dx theta by A into dx rho C. D theta by dt equal to আমরা লিখতে পারি হচ্ছে, দেখো এ আর এ কাটা যায়, ডিএক্স আর এ ডিএক্স কাটা যায়, তাহলে আমরা এখানে পেলাম হচ্ছে K by rho C into d square theta by dx square minus, দেখো এখানে আমাদের এখানে আমাদের ডিএক্স ডিএক্স কাটা যায়, তাহলে পাওয়া গেল হচ্ছে E P rho A C into theta. দেখো এখানে d theta by dt equal to এই এই জিনিসটাকে লেখা যায় যে তাপমাত্রিক পরিবাহিতা। কোনো পদার্থের তাপ পরিবহন গুণাঙ্কের সাথে একক আয়তনের তাপ ধারকত্বের অনুপাতকে তাপমাত্রিক পরিবাহিতা বলা হয় এবং এই তাপমাত্রিক পরিবাহিতাকে সাধারণত এইচ দ্বারা প্রকাশ করা হয়, H equal to K by rho C, এটা লিখতে হয়। তাহলে এখানে আমরা পাইলাম হচ্ছে কত, H into d square theta by d x square minus, এখানে এই E P by rho A C এটাকে আমরা লিখতে পারছি মিউ দ্বারা প্রকাশ করতে পারি, তাহলে mu equal to E P by rho A C, তাহলে এখানে মাইনাস মিউ থিটা। আমরা পেলাম হচ্ছে d theta by dt equal to H into d square theta by dx square minus mu theta. মূলত এই সমীকরণটাকে বলবো আমরা fourier সমীকরণ, এটাকে বলবো আমরা সরল রৈখিক তাপ প্রবাহের ক্ষেত্রে fourier সমীকরণ। সরল রৈখিক তাপ প্রবাহের ক্ষেত্রে fourier সমীকরণ। ধন্যবাদ সবাইকে।